সবাইকে নমস্কার, আদাব। প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা দেখছো না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা ভবিষ্যতে আমার ভিডিওগুলো দেখবে আমি আশা করি। এবং যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। কারণ এই চ্যানেলে তুমি যখন আসবা, তুমি যখন ভিডিওগুলো দেখবা, তোমার অবশ্যই মনে হবে যে তুমি কোনো না কোনো কিছু এতদিন মিস করেছো। তো সেই দিক থেকে বলতে পারি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো একবার যে আসলে তোমার এগুলো কাজে লাগে কিনা। আর যারা অবশ্যই এই ছাব্বিশ সালে এসএসসি দেবা বা যারা নাইনে আসো, যাদের বার্ষিক পরীক্ষার সামনে, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ সময় এগুলো। এই আমার ভিডিওগুলো তোমরা যদি একবার করে দেখো তাহলে আশা রাখি তোমাদের ত্রিকোণমিতি সহ যে যে অধ্যায়গুলো আলোচনা করা হয় সেগুলোর কোনো সমস্যা আশা করি থাকবে না। তা চলো আমরা সৃজনশীল তিরিশ নম্বর অঙ্ক শুরু করব। দেখো এখানে বলছে sine sine theta equal P, cos theta equal Q R tan theta equal R, এবং যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ থিটার মান নব্বই ডিগ্রির থেকে ছোট। ঠিক আছে, থিটার মান নব্বই ডিগ্রির থেকে ছোট, বুঝতে পারছো? মানে থিটার মান হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। ঠিক আছে, থিটার মান হচ্ছে নব্বই ডিগ্রিতে ছোট হবে। আচ্ছা, হুম, এইখানে আসলে ব্রাইটনেসটা একটু কম বেশি হয়ে গিয়েছিল, ঠিক করতে গিয়ে কালা হয়ে গেছে, যাই হোক। তারপর বলছে আর ইকুয়াল হচ্ছে root three root over three inverse, হ্যাঁ ওয়ান হলে থিটার মান কত? P plus Q equal root two হলে প্রমাণ করো থিটা ইকুয়াল পঁয়তাল্লিশ degree, seven P square plus Q A three Q square equal four হলে দেখাও যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাই একে একে আমরা সবগুলো সলভ করব, ভিডিওটি না টেনে ফুললি দেখবা, ঠিক আছে? তাহলে ক নাম্বার আমরা শুরু করব। দেওয়া আছে, যেহেতু আর দেওয়া আছে আমরা ট্যানটা লিখবো, ট্যান থিটা ইকুয়াল হচ্ছে আর। তাহলে দেখো এখন যে আর ইকুয়াল হচ্ছে রুট ইনভার্স এটা, তাই না? তাহলে আর মানে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে রুট ওভার ইনভার্স কোনো কিছুর উপর মানে হচ্ছে ওয়ান ভাগ থ্রি, যেটার উপরে ইনভার্স থাকুক, যদি টু এর উপর ইনভার্স থাকে তার মানে ওয়ান ভাগ টু, যদি থ্রির উপর ওয়ান ইনভার্স থাকে ওয়ান ভাগ থ্রি। যদি আবার এরকম হয় যে থ্রির উপর মাইনাস টু আছে তাহলে ওয়ান ভাগ থ্রির উপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ নাইন। হ্যাঁ, এভাবে জিনিসগুলো হয়। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? ওয়ানকে রুট করলে ওয়ান হয় আর থ্রিকে রুট করলে রুট থ্রি হয়। আচ্ছা, তাহলে দেখো তোমরা যদি বক্সটা একবার দেখে থাকো তাহলে বুঝতে পারবে ট্যান কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। বলো দেখি, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লেখা যায় ট্যান থার্টি ডিগ্রি। আমরা জানি যে ট্যান থার্টি ডিগ্রি সমান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে ওয়ান এটার বদল আমরা কি করতে পারবো? ওয়ান বাই রুট থ্রি বদল ট্যান থার্টি ডিগ্রি লিখতে পারবো। অতএব দুই পাঁচকে ট্যান উঠে গেলে থিটা ইকুয়াল হচ্ছে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, এগুলা কিন্তু তোমাদের বোঝার জন্য আমরা লিখেছি, এগুলো হচ্ছে বোঝার জন্য। তারপর খ নাম্বারে আমরা যাব। খ নাম্বারে বলেছে যে পি প্লাস কিউ, তাহলে আমরা লিখব দেওয়া আছে, একবারে লিখলে হবে, দেওয়া আছে, একবারে কতে লিখে রাখলে হয়ে যাবে। হ্যাঁ, আমি বারবার লিখতেছি, প্রথমটাতে ভুল করে ফেলেছি না লিখে। P R cos theta equal হচ্ছে কিউ। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো যে পি প্লাস কিউ, তাহলে এখন এটা সমাধানের অঙ্ক। হ্যাঁ, পি প্লাস কিউ ইকুয়াল হচ্ছে রুট টু। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? পি মানে কি? Sine theta plus cos theta equal হচ্ছে রুট টু। এখন দেখো এই রুটটাকে উঠাতে গেলে বর্গ করতে হবে, তাহলে উভয় পাকে বর্গ করতে হবে। যদি আমরা এখানেই লিখি যে সাইন থিটা প্লাস কস থিটার উপর বর্গ ইকুয়াল হচ্ছে রুট টু এর উপর বর্গ, এখানে লিখে দেবা উভয় পক্ষে বর্গ করে। ঠিক আছে, তাহলে দেখো কি দাঁড়াইতেছে, এটা যদি A plus B whole square সূত্র ধরে, তাহলে sine square theta plus two A B sine theta into cos theta plus cos square theta. এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ইকুয়াল হচ্ছে টু, এই রুট রুট স্কোয়ার কাটা যায় টু থাকে। তাহলে যদি এই দুটাকে একত্রে করো তাহলে কি sine square theta plus cos square theta plus two sine theta into cos theta সমান হচ্ছে টু। তাহলে দেখো এই দুটো ইকুয়াল আমরা লিখতে পারি one, sine sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে one plus two sine theta cos theta equal হচ্ছে টু। তারপর লিখতে পারি two sine theta into cos theta equal হচ্ছে টু মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা কি লিখতে পারি দেখো, এই টু যদি এ পাশে দেই তাহলে কি হয়, গুণ আসতে ভাগ হয়ে যাবে, যে sine theta into cos theta equal হচ্ছে ওয়ান ভাগ টু। তাহলে আমরা লিখতে পারি হয় অথবা, তাই না? হয় অথবা লিখে দিতে পারি যে হয় সাইন থিটা ইকুয়াল হচ্ছে হাফ অথবা কস থিটা ইকুয়াল হচ্ছে হাফ, ঠিক আছে। আচ্ছা, এখন বলেছে তোমাকে যে থিটার মান থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো যে ট্যান থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, যে সাইন থিটা বাই হচ্ছে কস থিটা, তাই না? ট্যান থিটা ইকুয়াল আমরা লিখতে পারি sine theta by cos theta. তারপর দেখো সাইনের মান হচ্ছে হাফ আর নিচে হচ্ছে হাফ, তাহলে আমরা লিখতে পারি হাফ গুণন হচ্ছে টু ভাগ ওয়ান। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, কি থাকে? ওয়ান থাকে, তাহলে লিখতে পারি ওয়ান। অতএব ট্যান থিটা ইকুয়াল লিখতে পারি হচ্ছে ওয়ান, বা কি লিখতে পারো তুমি দেখো ট্যান কত ডিগ্রির মান ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, অতএব থিটা ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, হচ্ছে প্রমাণিত, ঠিক আছে। এই ছিল হচ্ছে তোমার হচ্ছে খ নাম্বার অঙ্ক। তারপর আমরা গ নাম্বারে যাব অপর পৃষ্ঠাতে। চলো অপর পৃষ্ঠাতে যাই। আমরা চ্যানেলের নামটি লিখে রাখলাম। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন কি দিয়েছে আমরা বই থেকে যদি লিখি, প্রশ্নটা জাস্ট লিখে দেব যে seven P square plus three Q square equal হচ্ছে ফোর হলে দেখাও যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি লিখবো, দেওয়া আছে পি ইকুয়াল হচ্ছে সাইন থিটা, কিউ ইকুয়াল হচ্ছে কস থিটা। তাহলে আমরা এখন লিখতে পারি কি যে seven P square plus three Q square equal হচ্ছে ফোর। তাহলে সেভেন পি স্কোয়ার মানে কি sine square theta plus three Q square মানে হচ্ছে কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ফোর। এখন দেখো এখানে সমাধান, তুমি যে কোনো একটাকে ভাঙাইতে হবে, হয় কসে কনভার্ট করতে হবে না সাইনে কনভার্ট করতে হবে। আমরা যদি কসটাকে সাইন বানাই তাহলে সোজা হবে, তাহলে sine square theta plus three one minus sine square theta equal four. এটা কিন্তু সূত্র, মানে কি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে আমরা লিখতে পারি cos square theta equal one minus sine square theta.
ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে seven sine square theta plus three minus three sine square theta minus four, ওইটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম। তাহলে এই যে three sine square theta seven sine square theta কটা থাকে ফোর সাইন স্কোয়ার থিটা, আর এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। তারপর দেখো ফোর সাইন স্কোয়ার থিটা সমান কি ওয়ান, এটাকে ওই পাশে পার করে দিলে তাহলে হয় কি সাইন স্কোয়ার থিটা সমান লিখতে পারি ওয়ান ভাগ ফোর, ঠিক আছে, ওয়ান ভাগ ফোর। তাহলে অতএব সাইন থিটা সমান হচ্ছে, এটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে ওয়ান ভাগ ফোর দিলে হচ্ছে ওয়ান বাই টু, ঠিক আছে? এটা কিন্তু সাইন থিটার মান। তাহলে কস থিটার মান কি হবে? কস থিটার মান হচ্ছে কস স্কোয়ার থিটা সমান আমরা কি জানি one minus sine square theta. তাহলে কি হয় কস থিটা সমান আমরা লিখতে পারি কি one minus sine square theta. সেখান থেকে দেখো তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার মান কি ওয়ান ভাগ ফোর। তোমরা ভিডিওগুলো না টেনে দেখলে কিন্তু বুঝবে না, অবশ্যই দেখে দেখে বুঝতে পারবে। তাহলে ফোর মাইনাস ওয়ান এটা আমরা লসাগু করলাম, তাহলে কি থাকতেছে থ্রি ভাগ ফোর। তাহলে এখানে যদি তুমি রুট করো তাহলে রুট থ্রি ভাগ হচ্ছে টু। হ্যাঁ, তাহলে সাইন সাইন থিটার মান বাড়ছে ওয়ান আচ্ছা হাফ, আর কস থিটার মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখন বলছে কি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই রুট থ্রি প্রমাণ করতে, অর্থাৎ তোমাকে এটা প্রমাণ করতে হবে যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, এটা প্রমাণ করতে হবে। হুম, তাহলে অতএব ট্যান থিটা সমান কি লিখতে পারি সাইন থিটা ভাগ হচ্ছে কস থিটা। তাহলে ট্যান থিটা ইকুয়াল লিখতে পারি সাইনের মান হচ্ছে কি হাফ আর কসের মান হচ্ছে রুট থ্রি ভাগ হচ্ছে টু, বা ট্যান থিটা ইকুয়াল লিখতে পারি হাফ গুণন হচ্ছে টু ভাগ রুট থ্রি। এই টু এই টু যদি কাটা যায় তাহলে হচ্ছে কি ট্যান থিটা সমান থাকতেছে হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। এটা হচ্ছে দেখাইতে বলছে না, দেখানো হলো। এই ছিল মূলত তিনটা অঙ্ক সৃজনশীল প্রশ্ন ক খ গ তিরিশ নাম্বারের। আশা করি তোমরা বুঝেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে তোমাদের বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিবে, আর অবশ্যই কমেন্ট করবে কেমন হলো না হলো, অবশ্যই কমেন্ট করে বুঝেছো কি না বুঝেছো। তারপর দেখো এইটা হচ্ছে ক নাম্বার অঙ্ক, এটা কিন্তু খ নাম্বার অঙ্ক, সবই কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে স্টেপ বাই স্টেপ। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, কথা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা আর রেগুলার অঙ্ক করবা, অঙ্কর বেসিক ভালো করবা। ঠিক আছে।